আজ দেখাবো কিভাবে সহজে কম সময়ে আর নির্ভুলভাবে কর্ম তৎপুরুষ সমাস নির্ণয় করা যায়। তৎপুরুষ সমাস কাকে বলে, তৎপুরুষ সমাস কত প্রকার বা তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য কী, সে সম্পর্কে আলোচনায় আমি যাব না। তো তোমরা দেখতে থাকো, আমি এখানে লিখেছি কর্ম তৎপুরুষ। আমরা জানি কর্ম তৎপুরুষ তৎপুরুষ সমাসেরই একটি ভাগ। তো সূত্রে লিখেছি পূর্বপদ প্লাস পরপদ, পূর্বপদের নিচে লিখেছি কর্ম, পরপদের নিচে লিখেছি ক্রিয়া। তো আমাদের যে উদাহরণ দেয়া থাকবে বা সমাসবদ্ধ পদ দেয়া থাকবে, সেই সমাসবদ্ধ পদের পূর্ব পদে যদি কর্ম থাকে, পরপদে যদি ক্রিয়া থাকে, সেটা অবশ্য করে কর্মতৎপুরুষ সমাস হবে। আর এর ব্যাস বাক্য নির্ণয় করার ক্ষেত্রে বা বলার ক্ষেত্রে বা চিহ্নিতকরণের ক্ষেত্রে পূর্ব পদের সঙ্গে শুধু কে বিভক্তি চিহ্ন বসাতে হয়। আবার এরকম যদি দেয়া থাকে যে রথকে দেখা, শুধু কে বিভক্তি চিহ্নটা লোপ করলেও কর্মতৎপুরুষ সমাস হয়। এখন দেখা যাক, এখানে যেমন রথ দেখা, রথটা যদি কর্ম হয়, দেখাটা যদি ক্রিয়া হয়, রথের সঙ্গে কে বিভক্তি যোগ করলেই কর্মতৎপুরুষ হয়। লুচি ভাজা, লুচি যদি কর্ম হয়, ভাজা যদি ক্রিয়া হয়, তো লুচির সঙ্গে কে বিভক্তি যোগ করলে লুচি ভাজা। আবার কলা বেচা, মালা বদল, ঘর মোছা, গাড়ি চালানো, বাসন ধোয়া, গাঁট কাটা, বধূবরণ, তরি বাওয়া, আবার মাছ কাটা, মাছ ধোয়া, এমনই সমাসবদ্ধ পদে সাধারণত বা এমনই সমাসবদ্ধ পদ কর্মতৎপুরুষ হবে।